প্রিয় ভাই আমার, চারপাশে কত অন্ধকার, কত অসুবিধা, কত যন্ত্রণা, কত বাধা বিপত্তি আছে, তুমি সেদিকে তাকাইও না, বরং দেখো তুমি এই অসুবিধাগুলি, এই সমস্যাগুলির মোকাবেলা করার জন্য প্রস্তুত কিনা। তুমি কি কখনো ভেবে দেখেছো কিভাবে একই সমুদ্রে, একই আবহাওয়ায়, একই বাতাসের গতিতে বিভিন্ন জাহাজ বিভিন্ন দিকে চলে? বাহিরে যদি সবকিছু একই হয়, তাহলে কেন সব জাহাজ একই দিকে যাচ্ছে না? তাহলে কি বাহ্যিক অবস্থা ছাড়া আরও অন্য কিছু আছে যা নাবিকদের গতিপথ নির্ধারণ করছে? হ্যাঁ প্রিয় ভাই আমার, অন্য একটি জিনিস আছে, আর সেই জিনিসটি হলো গন্তব্য নির্ধারণ করা। প্রতিটি জাহাজের নিজস্ব গন্তব্য আছে এবং সময়মতো সেই গন্তব্যে পৌঁছতে হবে। প্রিয় ভাই আমার, একইভাবে জীবন যাত্রায় বিভিন্ন মানুষের জাহাজ বিভিন্ন দিকে চলছে, কিন্তু তুমি কি জানো কেন তাদের অনেকেই ব্যর্থতার ঘূর্ণিঝড়ে আটকে যায় এবং কেন অনেকেই সমুদ্রের বুক ছিঁড়ে নিজ গন্তব্যে পৌঁছে যায়? এর কারণ হল দৃঢ় সংকল্প, সাহস, চেষ্টা এবং আবেগ। জীবনে যারা ব্যর্থতার ঘূর্ণিঝড়ে আটকে যায় তারা সমুদ্রের ঢেউ প্রতিরোধ করতে পারে না, আর যাদের গন্তব্যে পৌঁছতেই হবে তারা সমুদ্রের ঢেউকে ভয় পায় না। অনেক মানুষ আছে যারা নিজ অবস্থানের উপর খুশি নয়, জিজ্ঞেস করলে বলে জীবন তাদের এখানে নিয়ে এসেছে। আরে ভাই, জীবন তোমাকে এখানে নিয়ে আসেনি, বরং তুমি জীবনের উদ্দেশ্য নির্ধারণ করনি, তুমি স্রোতের সাথে গা ভাসিয়ে দিয়েছ, ঢেউয়ের সাথে লড়াই করা প্রয়োজন মনে করনি, তাই আজ এই অবস্থা। প্রিয় ভাই আমার, তুমি যদি এই আক্ষেপ এড়াতে চাও, জীবনে যদি ভালো কিছু করতে চাও, তাহলে আজই তোমার লক্ষ্য নির্ধারণ করো এবং তিক্ত অভিজ্ঞতার জন্য নিজেকে প্রস্তুত করো।